মনে হয় না আমার এটা ভালোবাসা, এটা এটা মানুষ তোমাকে কাছ থেকে দেখতে চায়, মানুষ তোমাকে কাছ থেকে ছুঁতে চায়। বুঝতে পারছো, আমরা একটা যেখানে গেছিলাম সেখানে আগুন লেগেছিল, মানুষের কষ্টে থাকার কথা, সেইখানে যেভাবে উচ্ছ্বাস তাদের মধ্যে ছিল এবং তারা যেভাবে বিশ্বাস করেছে না দেব এই ছেলেটাকে বিশ্বাস করা যেতে পারে। এবং আমার কালকের মধ্যে আজকে অনেক জায়গায় টাকা ঢুকতে শুরু করে দিয়েছে, যে আড়াই হাজার টাকা করে দেওয়া হবে, যে লিস্টটা তৈরি করা হয়েছে, আমার মনে হয় মানে আমি একটু একটু পরে এসডিওর সঙ্গেও মিটিং আছে, সেই লিস্টটা তৈরি হয়ে গেছে। তো আমার মনে হয় মানুষ ভালোবাসে এবং ভালোবাসার চেয়ে বড় পাওয়ার পৃথিবীতে কিছু নেই। এটা আমি এটা আমি সবাইকে বলতে চাই, মানে কাউকে চোর বলে কাউকে এই করে, এইটা আমার মনে হয় এটা নিয়ে এক পার্সেন্ট কিছু লাভ হবে না। ভালোবাসা হচ্ছে সবচেয়ে বড় অস্ত্র, আর আমার দশ বছরের রাজনীতি আমার সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে আমার ভালোবাসা মানুষের প্রতি, মানুষের ভালোবাসা আমার প্রতি। এইটুকু।
হাতের আঘাত তো অনেকটাই দাদা।
প্রধান প্রধান সিনেমা।
আগেই তো ঘাটালের এরকম একটা বড় ঘটনা ঘটে গেল, আজকে তো আসছেন, এই তো এতগুলো মানুষের কি ব্যবস্থা করবেন, কি দেখলেন?
এটা খুব দুঃখজনক একটা ব্যাপার এরকম একটা সময়, কারণ এমনি দেশে যা চাকরি অভাব, তার মধ্যে যদি এরকম একটা দুর্ঘটনা যদি ঘটে যায় যেখানে চারশো পাঁচশো যারা কাজ করেন তারা তাদের চাকরি রাতারাতি হারিয়ে ফেলছে। তো কালকে সকাল থেকে আমি এটা নিয়ে দিদির সঙ্গে আলোচনা করছিলাম যে এটা কিভাবে কি করা যেতে পারে, এবং দিদি সঙ্গে সঙ্গে নির্দেশ দেন যে যারা যারা এখানে চাকরি করছিলেন তাদেরকে প্রত্যেক মাসে আড়াই হাজার টাকা করে দেওয়া হবে। সেই লিস্টটা আমাদের কাছে রাত অব্দি আড়াইশো জন ছিল যারা ডাইরেক্ট এমপ্লয়ি, তাদেরকে প্রত্যেক মাসে মার্চ মাস থেকে আড়াই হাজার টাকা করে দেওয়া হবে যতদিন না ফ্যাক্টরিটা শুরু হয়। এবারে আমাদের চেষ্টা যেন ছ মাসের মধ্যে যেন ফ্যাক্টরিটা শুরু করতে পারি, যার জন্য যত রকমভাবে প্রশাসনিকভাবে নিয়ম মেনে কিভাবে করা যেতে পারে সেই ফ্যাক্টরিটাকে তাতে দাঁড় করাতে হবে, সো that যারা যারা কাজ করতে তারা যেন আবার নিয়মিতভাবে কাজ করতে পারে।
দমকল দেরিতে যাওয়ার অভিযোগ উঠেছে।
রাত্রে আড়াইটার সময় আগুনটা লেগেছে যতদূর আমার কাছে এটা খবর, এবং কালকে আমার সুজিত দাসের সাথে কথা হয়েছে, সুজিত বোস যিনি দমকল মন্ত্রী, তার সঙ্গে কথা হচ্ছে, এবং তিনি আমাকে বলেছেন যে যখন ওনার কাছে ফোনটা, ওনার ডিপার্টমেন্টে ফোনটা আসছে তার আধ ঘন্টার মধ্যেই দমকল পৌঁছে গেছে এবং আগুনটা যা ভয়ানক ছিল এখনো আগুনটা লেগে আছে আর কি, মানে এখনো চারটে দমকল ইঞ্জিন এখানে সারাক্ষণ চব্বিশ ঘন্টা করে more than twenty four hours এখনো চলে কাজ চলে যাচ্ছে আগুনটা নেভানোর জন্য। যে এটা নিয়ে রাজনীতি করে লাভ নেই, আমরা আমরা মানুষের পাশে আছি। সব জিনিস নিয়ে যদি ভোটের বাজার সবাই যদি রাজনীতি করতে শুরু করে দেয়, এটা তো রাজনীতি, মানুষ কিভাবে ভালো থাকবে এই কঠিন সময়ে সেটা আমাদের দেখা উচিত। এটা শুধু আমার দল না, প্রত্যেকটা মানুষের দেখা উচিত। তো সেটাই আমরা করতে এসেছি।
দাদা আপনি অভিনেতা, হিরণ অভিনেতা, দুজনেই দুই রাজনীতিতে। কালকে হিরণ গিয়েছিল, এক কথায় রাজ্য সরকার বা আপনার উপরে একটা মানে তীব্রভাবে কটাক্ষ করেছে দেরি করে আসার জন্য, বা ওই মানুষের সমস্ত দায়ভার নিতে হবে, স্থায়ী সমাধান করতে হবে, এই টাকা দিয়ে দিন, এই বিষয়ে কি?
একটাই প্রশ্ন, হিরণ গিয়ে লাভটা কি করবে? হিরণ গেছে, আমি আগে একটা আমরা আমি জানি নাকি ছবি তোলার জন্য যাই, আমি বলুন যে কালকে হিরণ গিয়ে কিটা করে এলো? কেন্দ্র সরকার তো ওনাদের, শুধু আমাকে নিয়ে উচ্চবাচ্য কথা বলে এলো, রাজ্য সরকারকে নিয়ে উচ্চবাচ্য কথা, বাদ বাকি তো কিছুই করেনি আমার যতদূর মনে হয়, আপনাদের সামনে তো ছিল। আমার বক্তব্য হচ্ছে যে আমি গেলাম, দেব এখান থেকে দুটা টাইম সাংসদ, সে আবার প্রতিদ্বন্দ্বী করবে, তাকে কিছু একটা বললো, দমকল মন্ত্রীকে একটা কিছু বললো এবং অনেক কিছু বললো, কিন্তু কি কাজটা করলো আমার একটা কথা বলবো। আমরা এটা এমন একটা সময় যেখানে হাজারখানেক মানুষ ডাইরেক্ট ইনডাইরেক্ট তারা তাদের চাকরি হারিয়েছে এবং আমার মনে হয় ওনার তো দল খুব শক্তভাবে কেন্দ্র সরকারে আছে। আমার মনে হয় কি দুটো আমার আমারই ইন্ডাস্ট্রি, মানে আমারই অভিনেতা বন্ধু, দুজন যদি একই ইন্ডাস্ট্রি যদি একটা ঘাটালে হয়, আমি রাজ্য সরকার থেকে আজকে তাহলে নিয়ে এলাম, আজকে তো আড়াই হাজার টাকা করে প্রত্যেক মাসে, এবং ফ্যাক্টরিটা কিভাবে ছ মাসের মধ্যে শুরু করতে হবে সেটা দিদির সঙ্গে কথা বলে সেই টাকাগুলোর লিস্টগুলো চলে গেছে। আমার বক্তব্য হচ্ছে উনি তো কেন্দ্র সরকারের একজন প্রতিনিধি, তো উনি কি নিয়ে এসেছেন কেন্দ্র সরকার থেকে, এই প্রশ্নটা আমি কি করতে পারি না? রাজ্য সরকারের কাছে রাজ্য সরকারের কাছে কতটুকু বা টাকা আছে, কেন্দ্র সরকারের কাছে তো প্রচুর টাকা আছে, সে তো সেই জায়গা থেকে তো বলতে পারতো ঠিক আছে আমি দেখছি দেব যদি নাই বা আসুক আমি আছি, আমি ফোন করছি, আমি এই ফ্যাক্টরি কিভাবে কিভাবে করতে হবে দ্রুত যেমন শুরু করতে হবে, একদম কি কথা বলেছে। রাজনীতি এমন একটা জায়গায় চলে গেছে এখন কে কিভাবে আমি অন্যকে ছোট করবো, কিভাবে আগে চোর তকমাটা দিয়ে দেবো, প্রমাণ হোক বা না হোক সেটা পরে দেখার কথা। আমি দশ বছর ধরে ঘাটালে সেই শান্তির বার্তা বার্তাটা দিয়ে এসেছি। আমার মুখে তোমরা সারা অনেকেই আমাকে দশ বছর ধরে চেনে, আমি এমন কোনো উচ্চবাচ্য কথা বলিনি যে বিরোধী দল নেতা বা তাদের কর্মীদেরকে আমি ছোট বলেছি, এবং এমন কোনো জায়গা আমি যেখানে আমার দলের মনে হয়েছে খারাপ হয়েছে সেইখানেও গিয়ে কথা বলেছি। মানে মিঠুন চক্রবর্তী নিয়ে যখন ঝামেলাটা হলো তখনও আমি লড়াই করেছি আমার দলের সাথে। তো আমার কাছে হচ্ছে মানুষকে কিভাবে ভালো রাখা যায়, আমি প্রথম বলেছিলাম উপরে উপরে সবাই ভালো আছে, আপনারা প্লিজ প্লিজ লড়বেন না। আমি এখনো সেই মানুষটাই আবার লড়ছি, আমি সেই মানসিকতা নিয়েই লড়তে এসেছি কি আমার কাজ হচ্ছে মানুষকে ভালো রাখা, মানুষকে শান্তিতে রাখা, নয় কে উচ্চবাচ্য কথা বলে কর্মীদের মধ্যে লড়াই শুরু করে দেওয়া। ঘাটাল খুব শান্তিপূর্ণ একটা জায়গা, শিক্ষিত মানুষের জায়গা, প্রচন্ডভাবে মানুষ এখানে ভালো শান্তিতে থাকতে ভালোবাসে। সেই জায়গাটাকে আমি যেই আসুক না কেন প্রতিদ্বন্দ্বিতা করতে, কারণ ইলেকশনে যে যত বেশি চিৎকার করবে তার কথা বেশি দূর পৌঁছয়। আমি চিৎকার করতে ভালোবাসি না, আমি কাজ করে শান্তিতে থাকতে ভালোবাসি। আমার মনে হয় কি ঘাটালে দশ বছরে আমি আপ্রাণ চেষ্টা করেছি কি ঘাটালে প্রদূষণটা যেন কেউ কথাবার্তা দিয়ে নষ্ট না করে। আমার মনে হয় কি ঘাটালে মানুষ খুব সহজ সরল, মানুষের কাছে যান, আপনি কি করবেন আপনার দল কি করবেন সেটা বললেই মানুষ এমনি দুহাত তুলে আশীর্বাদ করবেন। একটা কথা আড়াই বছর ধরে একই কথা বলে যাচ্ছেন যে দেব চুরি করেছে, গরু চুরি করেছে, আমি তো এখানে দাঁড়িয়ে আছি, আমি হাসতে হাসতে ইডি অফিসে গেছি, হাসতে হাসতে বেরিয়েছি, একটা প্রমাণ নেই কারোর কাছে, কিন্তু উনি বলে যাচ্ছেন এইটা না। আমি এটা রাজনীতির নিয়ম। আমি আপনাদের সামনে একটা কথা বলতে চাইছি, একচল্লিশটা সিটে কি হবে আমি জানি না, কিন্তু বিয়াল্লিশ নম্বর সিটে ঘাটাল যেটা বত্রিশ নম্বর, সেখানে শান্তিপূর্ণভাবে ইলেকশনটা হবে এবং মানুষ সম্মান পাবে, যেই আমার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করুক সেও সম্মান পাবে। এইখানে আমরা ওই লড়াইটা করি না লাস্ট দশ বছর ধরে, আপনারা সবাই জানেন। এইখানে কিভাবে সম্মান পেতে হয় মানুষ জানে, কিভাবে কাজ করতে হয় মানুষ জানে, কে কাজ করেছে মানুষ জানে। আজকে আমি পাঁচটা থেকে ঘাটালে আসছিলাম, আমার কি ভালো লাগলো, রাস্তাটা কি সুন্দর তৈরি হয়ে গেছে। আমি সেই মানুষটা ছিলাম, ফেসবুকে আমি সরি বলেছিলাম যখন গর্ত মাখা আমাকে ট্যাগ করে কেউ টুইট করেছিল কে ঘাটালে এত গর্ত, আমি সরি বলেছিলাম।
আহ, এত কিছু তো এক ছাদের তলায় দেখলাম, বলছি ধরো কখনো আসতে পারলাম না, কোনো অনলাইন অর্ডারের সিস্টেম আছে বা বাই ফোন কল?
হ্যাঁ ম্যাম, আছে।
কিভাবে করব?
আপনি আমাদের বিলের মধ্যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে, ওটাতে কল করে আপনি আমাদেরকে পার্সোনালি লেখাতে পারেন, আবার হোয়াটসঅ্যাপও করে দিতে পারেন ওই নাম্বারে, আর নিজেও কিনেও এখানে আবার হোম ডেলিভারিও করাতে পারেন।
হ্যাঁ, আচ্ছা, আবার ডেলিভারি চার্জ কি ফ্রি?
হ্যাঁ, একদম ফ্রি, এনি অ্যামাউন্ট।
মানে বাড়িতে বসে ফোন করে বললেও ফ্রি?
একদম।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু যদি বলো
Nine zero nine one nine two nine three two five, nine zero nine one nine two nine three two five.
আরেকবার। Thank you so much. ভাবছেন কিভাবে আসবেন? চিন্তা নেই, নৈহাটি স্টেশনে নামবেন, এক নম্বর প্ল্যাটফর্ম লাগোয়া বেরিয়ে টোটোতে উঠে বলবেন Ramakrishna cinema stop. Ramakrishna cinema হলে নেমেই দেখবেন ট্রেন্ডস লাগোয়া পথে এক মিনিটের হাঁটা পথেই আপনাদের সকলের প্রিয় সাউ সুপারমার্ট। চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়, একই ছাদের তলায় পার্লার, একই ছাদের তলায় সাজগোজের অসাধারণ কিছু সামগ্রী, বাড়ির প্রয়োজনীয় নিত্য দৈনন্দিন প্রয়োজনীয় জিনিস, আবার খিদে পেলে মোমো খাওয়ার স্টল, তার সাথে রয়েছে কফি খেতে খেতে বাজার করার আকর্ষণীয় সুযোগ। তাই আর দেরি কিসের, দেরি না করে চটপট চলে আসুন সাউ সুপারমার্ট। পুজোর আগে সেলুনে নিজেকে রূপচর্চা করানোর জন্য সেই সুবিধাও নিয়ে এসেছে সাউ সুপারমার্ট। একই ছাদের তলায় পার্লার, কফি, মোমো স্টল আর প্রয়োজনীয় দৈনন্দিন জিনিস, একটাই ঠিকানা, কেনার একটাই ঠিকানা সাউ সুপারমার্ট।